ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম। বিয়াদব লোক কম নাগাদ।
সাতক্ষীরায় যুব কমিটির আয়োজনে সদর আলিপুর চেকপোস্ট মাদ্রাসা মাহফিলে বক্তা কবির বিন সামাদকে মাহফিলে দাওয়াত করে এনে অকথ্য ভাষায় গালি গালাজ ও স্টেজে বসে হুমকি দিলেন ইউনিয়ন চেয়ারম্যান আব্দুর রউফ। মাহফিল স্টেজে এই বহিষ্কৃত বিএনপির নেতা আলিপুর ইউনিয়ন চেয়ারম্যান সামাদ বিন কবিরকে বলেন, ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, আর না হলে থাবড়ায় সোজা করে দেব, বেয়াদব। তেইশে এপ্রিল বুধবার রাত এগারোটার দিকে সদর আলিপুর চেকপোস্ট মাদ্রাসায় মাহফিলে এ ঘটনা ঘটে। এ নিয়ে নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে ধর্মপ্রাণ মুসল্লিরা।
উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতে দেন।
না না, এই আপনি শোনেন শোনেন আমাদের শোনেন, আমি আমি ফালতু কথা বলি বলো, খবরদার ল্যাঙ্গুয়েজ সোজা করেন না, সোজা করে দেবো কিন্তু একদম বলো।
আমার কথা তো তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
বিয়াদব লোক কম নাগাদ। ভকর ভকর করতে আমি খাবার দেবো, একটা চোখ মুখ বাষ্ট করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলছে যে আলমদের শুনলে নামাজ পড় না, ছুরু না বললে নামাজ হবে না, আমি ফালতু করতেছি।
আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ। কোন জায়গায় কি বলতে জানিস আই বোকা চোদা, কি লেগে বলে জানিস আই হাত বিয়াদব কম নাগাদ। একদম বাষ্ট করে দেবো চোখ একদম। হ্যাঁ চোখ আমাকে।